Hello guys, welcome to my channel Kitchen Vlogs-এ আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের দেখাবো পোস্ত দিয়ে লাল শাক ভাজা। তো দেখো লাল শাকগুলো এরকম করে কেটে ধুয়ে নিচ্ছি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কড়া বসিয়ে দিয়েছি, তেল দেবো। তেল, রসুনটা থেতো করে দিলাম, শুকনো লঙ্কাটা ভেঙে দিলাম, ভালো করে নেড়ে নিয়ে ধুয়ে কেটে রাখা লাল শাক দিয়ে দিলাম। দেখো এবার খুব ভালো করে নেড়ে নেব। লবণ সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। ক্ষণ পর চাপাটা খুলে দেখলাম এখনও জল আছে। দেখো শাকে এখনও জল শুকায়নি, আরেকবার চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিয়েছি, সামান্য চিনি দেব। এবার মিশিয়ে নেব খুব ভালো করে। দেখো মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। এবার ওর মধ্যে পোস্ত দেব। পোস্ত পোস্ত দিয়ে এবার একটুখানি একটু নেড়ে নিই, তারপর শাকের সাথে মেশাবো। শাকের সাথে পোস্ত খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো আমাদের পোস্ত দিয়ে লাল শাক ভাজা একদম রেডি। তোমরাও এটা একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। এর মধ্যে বাদামও দেয়, আমরা দিইনি। তোমরা একবার ট্রাই করো, ভালো লাগবে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।